কিছুই পারি না পর্ব তিনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নির্ণয় করা শিখব কোন বন্ডে বিনিয়োগ করা উচিত হবে। মানে আমাদেরকে কিছুই বলে দেয়নি, শুধু বলছে দুইটা বন্ড আছে, এই দুইটা বন্ডের মধ্যে আমাদের কোন বন্ডটাতে বিনিয়োগ করা উচিত হবে এটা আমাদেরকে বলতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ক্লাসটি শুরু করে দেই, একটু দেখেন। আমরা পি বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করেছিলাম কখন? এই যে এর আগের এপিসোডে আমরা নির্ণয় করেছিলাম, ঠিক আছে? তোমরা যারা দেখেছো, যদি না দেখে থাকো ওটা দেখে আসো, ঠিক আছে? এখন দেখেন কোন বন্ডে বিনিয়োগ করা উচিত হবে এটা যদি আমরা নির্ণয় করতে চাই, যেহেতু পি বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করেছি, এখন কিউ বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করতে হবে। বর্তমান মূল্য মানে কি? ভি জিরো বা ভি VB, ঠিক আছে? এবার দেখেন আমরা তাহলে যদি কিউ বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করি তাহলেই আমরা বলতে পারবো যে কোন বন্ডে বিনিয়োগ করা উচিত। একটু দেখেন এখানে আমাদেরকে কিউ কিছু ইনফরমেশন দিছে, এই ইনফরমেশনগুলো আমাদেরকে দেখতে হবে যে আসলে আমাদের কোন বন্ডটাতে বিনিয়োগ করা উচিত। এখন এই ইনফরমেশনগুলো যেহেতু দিছে, এই ইনফরমেশনগুলো দিয়ে এবার আমাদের জানতে হবে যে আমাদের কোন সূত্রটা দেওয়া উচিত বা কোন সূত্রটা দিতে হবে। এখন বলবেন যে এখানে আমাদের কোন সূত্রটা দিতে হবে। আমি বলেছিলাম যদি আই এর মান এবং এন এর মান থাকে তাহলে হয় ওই প্রথম সূত্রটা, বিশাল বড় সূত্রটা। যদি আই এর মান বা এন এর মান না থাকে তাহলে যদি মনে করেন যে যদি আই এর মান না থাকে তাহলে যদি শুধু এন এর মান থাকে, দেখেন এন এর মান আছে এই যে মেয়াদকাল, তাহলে সেটা কি হবে? দ্বিতীয় সূত্রটা। দ্বিতীয় সূত্রটা কোন অংশটুকু? ওই যে লাস্টের অংশটুকু, ঠিক আছে? এই যে মেজরিটি ভ্যালু ভাগ ওয়ান প্লাস কেডি ওপরে এন, এই অংশটুকু, ঠিক আছে? তাহলে এই অংশটুকু কেন বলেন তো? কারণ দেখেন এখানে যে সুদের হারটা দেওয়া নাই, এই কারণে আই এর মান না থাকলে সেটা দ্বিতীয় সূত্র হবে, এন এর মান থাকলে আই এর মান থাকবে না, এন এর মান থাকবে, এই কারণে দ্বিতীয় সূত্র। আর যদি এন এর মানটা না থাকতো আই এর মান থাকতো, তখন কিন্তু তৃতীয় সূত্রটা হতো, আই ভাগ কেডি সূত্র হতো, ঠিক আছে? এই কারণে তৃতীয় সূত্রটা হতো। যেহেতু নাই আই এর মান, এই কারণে আমরা দ্বিতীয় সূত্র দিয়ে ম্যাথ করতে হবে। আসেন তাহলে আমাদের এখানে কি কি ইনফরমেশন আছে একটু লিখি। অভিহিত মূল্য, অভিহিত মূল্য মানে আমরা জানি ফেস ভ্যালু, হ্যাঁ F V face value, face value আছে কত? বারোশো, আমরা বারোশো লিখলাম। এখন আমাদের এই প্রশ্নে মেজরিটি ভ্যালু দেওয়া নাই যেহেতু, সেহেতু আমরা কি করব, এমবি হিসাবে লিখব বারোশো, ওটাকেই আমরা ধরে নেব মেজরিটি ভ্যালু, ঠিক আছে? যেটাই ফেস ভ্যালু ওটাকে আমরা মেজরিটি ভ্যালু হিসেবে ধরে নেব। কখন ধরে নেব বলেন তো? আমরা যদি আমাদের মেজরিটি ভ্যালু না থাকে তখন ফেস ভ্যালুটাকে মেজরিটি ভ্যালু হিসেবে ধরে নেব। এটা এর আগের ভিডিওগুলোতে বারবার বলেছি যে কুপন সুদের হার I I এর মান দেওয়া নাই, নাই, এটা কি বাজার মূল্য মানে সেলস ভ্যালু দেওয়া আছে কত? নয়শো পঞ্চাশ, বাজার মূল্য দেওয়া আছে নয়শো পঞ্চাশ, লিখে দিলাম। এস ভি মানে সেলস ভ্যালু, হ্যাঁ। এবার দেখেন এটা হলো সেলস ভ্যালু ভিটা, আর এটা কি মেয়াদকাল মানে এন, এন আছে টেন। তাহলে এবার দেখেন তো এখানে কি কি লাগে, আমাদের মেজরিটি ভ্যালুর মান আছে কি পাইছি, হ্যাঁ আইয়া মানে এটা তো ওয়ান, ওয়ান প্লাস কেডি, কেডির মান আছে কি দেখেন, কেডির মান এখনো লিখিনি, আর কোথাও কি কোনো কিছু বলেছে না, না বললে ধরে নিতে হবে। কিভাবে ধরে নেবেন? আমি বলেছি প্রথমে প্রথম ম্যাথে আমরা যেটা ধরেছিলাম সেই অনুযায়ী ধরবো, ঠিক আছে? আপনি দেখবেন আপনার ম্যাথে অবশ্যই সুদের হার নামে একটা কথা থাকবেই। যদি যদি কেডির মান না থাকে তাহলে অবশ্যই সুদের মান এরকম একটা দিয়ে দেবে। তাহলে সুদের মান যদি দিয়ে দেয় আপনি আপনার মন মতো একটা ধরে নেবেন কেডি, হ্যাঁ। আর যদি নাও দেওয়া থাকে আপনি নিজের মতো একটা ধরে নেবেন ইচ্ছে মতো, তাহলেই হবে। তবে আপনি ম্যাক্সিমাম সময় দশ পার্সেন্ট ধরবেন, ঠিক আছে? দশ পার্সেন্ট ধরলে এটাকে পার্সেন্টেজে কনভার্ট করলে আসে এই যে এটা পয়েন্ট ওয়ান জিরো, ঠিক আছে? তাহলে এবার আমরা কি করবো বলেন তো, ইনফরমেশনগুলো বসাবো। দেখেন আমি বসাচ্ছি, উপরে আসতে আসতে কত, এমবির মান বারোশো, তাহলে আমি এখানে বারোশো লিখি, বারোশো লিখলাম, ব্র্যাকেট ব্র্যাকেট ওয়ান আছে ওয়ান, প্লাস আছে প্লাস, কেডির মান কত, কেডির মান আছে point one zero, point one zero, ঠিক আছে? উপরে এন, এন এর মান কত দশ, এন এর মান দশ বসাইলাম। এবার আমাদের কাজ কি, ক্যালকুলেশন করা। হুম আমরা চাইলে এটা পুরোটাই একবারে ক্যালকুলেশন করে ফেলতে পারি। আমরা যদি একবারে ক্যালকুলেশন করতে না চাই তাহলে দেখেন এখানে আছে বারোশো, হ্যাঁ এটা কি হয়, ব্র্যাকেট আছে ব্র্যাকেট, ওয়ান আছে ওয়ান, প্লাস না দা প্লাস আর এটা যোগ করলে কত হয় ওয়ান দশমিক ওয়ান জিরো, উপরে দশ আছে দশ, লাইন বাড়ানোর জন্য আর কি, এগুলো কাহিনী। এবার এটা পুরোটাই একবারে করবো আমরা। দেখেন পুরোটা একবারে কিভাবে করি। প্রথমে বারোশো আছে, আমরা বারোশো লিখলাম, ভাগ আছে ভাগ দিলাম, ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিলাম, ওয়ান পয়েন্ট দশ আছে ওয়ান পয়েন্ট দশ দিলাম, ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিলাম, উপরে দশ, এই যে পাওয়ার চিহ্ন দিয়ে দশ দিলাম। ক্লিয়ার? দেখেন কত আসে, চারশো বাষট্টি দশমিক পঁয়ষট্টি, চারশো বাষট্টি দশমিক পঁয়ষট্টি, ঠিক আছে? এটাই হলো আমাদের উত্তর। কীভাবে পাইলাম? এখন তোমার মনে সবসময় একটা খটকা লাগবে যে এই সূত্রটা হবে, আমি বুঝবো কেমনে? ভাই বুঝার একটা টেকনিক বলেছি, আই এর মান এবং এন এর মান, এই দুইটা মান থাকলে প্রথম বড় সূত্রটা হবে, আই এর মান না থাকলে এই দ্বিতীয় এই সূত্রটা হবে, এন এর মান না থাকলে তখন কি হবে, আই ভাগ কেডি সূত্রটা হবে, তিন নম্বর সূত্রটা, ঠিক আছে? তাহলে এখন আমাদের প্রথম সূত্রে বা প্রথম ম্যাথে বা এই পি বন্ডে আমাদের বর্তমান মূল্য বাইর হয়েছিল কত, এগারোশো ছত্রিশ। এবার দ্বিতীয় বন্ডে আমাদের কিউ বন্ডে বাইর হলো কত বর্তমান মূল্য, চারশো বাষট্টি। তাহলে পি বন্ডে কত বাইর হয়েছে, এগারোশো ছত্রিশ, এবং কিউ বন্ডে তাহলে কত বাইর হলো বলেন তো, কিউ বন্ডে বাইর হলো চারশো বাষট্টি, ঠিক আছে? এবার বলেন তো একটা বন্ডের বাজারে আপনি বিক্রি করতে গেলে লাগবে নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, ঠিক আছে? আপনি বাজারে যদি একটা বন্ড বিক্রি করেন, বাজার মূল্য দাঁড়াচ্ছে, সেলস ভ্যালু দাঁড়াচ্ছে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা হলো বাজার মূল্য ছিল, ঠিক আছে? তাহলে একটা বন্ডের বাজার মূল্য কত ছিল, নয়শো পঞ্চাশ।
এবার বাজার মূল্য যদি নয়শো পঞ্চাশ হয়, বা এই যে বাজার মূল্য এখানে নয়শো দেওয়া আছে, হ্যাঁ একটার আছে নয়শো, একটা নয়শো পঞ্চাশ, এই বাজার মূল্য ছিল নয়শো পঞ্চাশ, তাহলে কিউ বন্ডের বাজার মূল্য যখন নয়শো পঞ্চাশ তখন VB কত? VB মানে কি প্রেজেন্ট ভ্যালু, এগুলো হলো আজকের মূল্য। মানে এই এই নয়শো আর নয়শো পঞ্চাশ কোন মূল্য জানেন? যখন আমরা কিনেছিলাম অনেক আগে সেই মূল্যটা হলো এটা। তাহলে আজকের মূল্য কোনটা কোনটা? এই যে এটা এটা। তাহলে এই যে পি বন্ডে যদি আমরা ক্রয় করেছিলাম নয়শো দিয়া, এখন বর্তমান মূল্য দাঁড়াচ্ছে কত? এগারোশো ছত্রিশ। তার মানে লাভ আছে না এখানে? লাভ আছে। এখানে দেখেন আমরা ক্রয় করেছিলাম নয়শো ষাট দিয়ে, বর্তমানে আসে এই মূল্য দাঁড়া আছে চারশো বাষট্টি, তাহলে এখানে লস হবে না? লস হবে কি না? লস হবে। তাহলে আমাদের অবশ্যই পি বন্ডে বিনিয়োগ লাভজনক হবে। এরা আছে যে কোন বন্ডে বিনিয়োগ করা উচিত, তাহলে অবশ্যই আপনারা লাস্টে এসে লিখে দেবেন পি বন্ডে বিনিয়োগ করা উচিত হবে বলে আমি মনে করি, কারণ পি বন্ডে বাজার মূল্যের তুলনায় বিক্রয় বাজার মূল্যের তুলনায় বর্তমান মূল্য বেশি। বাস এতটুকুই, নিজের মতো করে লিখে দেবেন, বইয়ের ভাষায় লিখতে হবে এমন কোনো কথা নেই। তাহলে আমরা কিভাবে বুঝলাম বলেন তো পি বন্ডে বিনিয়োগ করা উচিত? কারণ আমরা বাজার মূল্য মানে আমরা যখন বন্ডটা কিনেছিলাম, বাজার মূল্য মানে আমরা যখন বন্ডটা কিনেছিলাম দুই তিন চার বছর আগে, সেটা তখন ছিল নয়শো টাকা। তাহলে বর্তমান যখন আমরা নির্ণয় করলাম, VB যখন আমরা নির্ণয় করলাম, সেটাই যে পি বন্ডের বাইরে হয়েছিল এগারোশো ছত্রিশ। এখন যেটা আমরা কিউ বন্ডের নির্ণয় করলাম, এই যে নয়শো পঞ্চাশ টাকা ছিল ওই যখন কিনেছিলাম, বর্তমান সে দাঁড়াচ্ছে কত? চারশো বাষট্টি। তার মানে এখানে খুব ঝামেলা আছে, এটা নেওয়া যাবে না, লস হবে। তাহলে আমরা বলবো পি বন্ডে বিনিয়োগ করা উচিত হবে, ঠিক আছে। সো তাহলে আমি মনে করি আপনারা আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন খুব ভালো মতন। এরপর আমরা পার্ট বাই পার্ট বাকি সূত্রগুলোর ভিডিও দেবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।